আজ আমরা ডুবপুকুর গ্রামের একটা ঘটনার কথা বলবো। শুরুটাই একদম ঝোড়ো একটা পরিবেশ দিয়ে। কালবৈশাখী সন্ধ্যা, জানেন তো, ঝোড়ো হাওয়া বইছে, বৃষ্টি পড়ছে, বাজ পড়ছে।
উফ, আর কারেন্ট নেই, মানে পুরো গ্রাম অন্ধকারে ডুবে। শুধু পরান্দার চায়ের দোকানে একটা হ্যারিকেন জ্বলছে টিমটিম করে।
ঠিক, আর সেই আলোয় দোকানের ভেতরে বেশ কিছু লোক, নানা বয়সীর।
জটলা যাকে বলে আর কি। কেউ তাস খেলছে, কেউ চা খাচ্ছে, তেলে ভাজা চলছে।
আর তার সাথে চলছে গল্পগুজব, পুরনো দিনের গল্প, ওই ভূত প্রেত, জমিদার, এই সব আর কি।
তবে একটা চিন্তা কিন্তু সবার মধ্যেই আছে, ওই যে অসময়ের বৃষ্টি, ফসলের ক্ষতি হবে তো।
হ্যাঁ, খগেন মাঝি, মধু কর্মকার, কাশীনাথ, রামলোচন, এরা সব সেই নিয়েই কথা বলছে। বেশ জীবন্ত লাগে চরিত্রগুলোকে।
এরই মধ্যে একদম অন্যরকম একজন, ভূতনাথ বাবু, এক কোণে চুপচাপ বসে, কেমন যেন বিষণ্ণ। তিনি কোনো উত্তরই দিলেন না, চুপ।
আর ঠিক তখনই জগন্নাথ মানে একটু টিপ্পনি কেটে বসল।
হ্যাঁ, বলল যে ভূতনাথবাবু তো ভূতের ভয় পেয়েছেন, আর সবাই হেসে উঠল।
কিন্তু হাসিটা বেশিক্ষণ থাকল না। হঠাৎ করে একটা বাজ পড়ল, বিকট শব্দ।
আহ, হ্যারিকেনটাও প্রায় নিভে যাওয়ার মতো অবস্থা, আর দোকানটায় কেমন যেন একটা অস্বাভাবিক নীরবতা নেমে এলো।
থমথমে হয়ে গেল পুরো জায়গাটা।
এরপর আবার ভূতের ভয় নিয়ে কথা শুরু হলো। পরান্দা বলছিল, আরে বাবা, ভূতের ভয় তো কম বেশি সবারই লাগে।
মধু কর্মকার আবার ছোটবেলায় শোনা গল্প জুড়ে দিল, তাল্লাছে মুন্ডু কাটা ভূত নাকি যেন বেড়ালের গল্প।
কিন্তু খগেন মাঝি এসব মানতে নারাজ। সে বলছে সব মনের ভুল।
কিন্তু জগন্নাথ আবার উল্টো গাইছে, বলছে দিগেন গয়লার ঘটনাটা কি তাহলে মনের ভুল?
মানে একই ঘটনার দুটো দিক উঠে আসছে, কেউ বিশ্বাস করছে, কেউ করছে না।
এর মধ্যে ধীরেন সরকার আবার একটু অন্য লাইনে গেল, নেগেটিভ এনার্জি টেনার্জি কী সব বলছিল।